Jagannath Swami Nayana Pathgami Bhavatu Me. Jagannath Swami Nayana Pathgami Bhavatu Me.
নমস্কার, আমি বর্ণালী। আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে, আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সদ্য সদ্য ultorath সম্পন্ন হয়েছে। প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে আবার মূল মন্দিরে, কিন্তু এখনো তিনি মন্দিরের আসনে উপবিষ্ট হননি। কিছু rituals সম্পন্ন হওয়ার পরই তিনি মূল মন্দিরে উপবিষ্ট হবেন। তাই আসুন আজ jagannath পুরী ধামের প্রভুর ছাপ্পান্ন ভোগ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। এই সংগৃহীত তথ্যের পোস্টটি আমাদের শেয়ার করেছেন আমার ভাইয়ের মাননীয় শিক্ষক মহাশয় শ্রী উত্তম সরকার স্যার।
ওনাকে।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারাও এভাবে বিভিন্ন অজানা তথ্য আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে ডিএম করে আপনার মাধ্যমে আমাদের হাত ধরে আরো বন্ধুদের কাছে সেই তথ্য আমরা পৌঁছে দেব। আমাদের চ্যানেলের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন যাওয়া যাক মূল পর্বে। আপনি জানেন কি, পুরাণ মতে ভগবান জগন্নাথ চার ভাবে এই বিশ্বে প্রতিভাত হলেও তিনি ভোজনের জন্য পুরীধামে আবির্ভূত হয়েছেন। বদ্রীনাথ ধামে তিনি ধ্যানমগ্ন, রামেশ্বরম ধামে স্নান লীলা, দ্বারকায় শয়ন এবং পুরীধামে ভোজন।
এই চার ধামের মধ্যে তিনি শ্রীক্ষেত্র পুরীধামেই নিত্য আহার করেন, তাই পুরীধামের ভোগের মাহাত্ম্য এত অসীম। এই পুরীধামে শ্রী ভগবানের নিত্য সেবা হয় ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে। স্বয়ং মাতা লক্ষ্মী দেবী যেন প্রতিদিন প্রভু জগন্নাথের জন্য এই ভোগ রান্না করেন। জগন্নাথ দেবের ভোগ গ্রহণের পর মাতা vimala দেবী সেই প্রসাদ গ্রহণ করেন, তাই এই প্রসাদ mahaprasad নামে জগৎ বিখ্যাত। এই মহাপ্রসাদে থাকে ন রকমের চালের পদ, চোদ্দ রকমের সবজি, নয় রকমের দুধের জিনিস, এগারো রকমের মিষ্টি, তেইশ রকমের পিঠাপুলি, মালপোয়া ও অন্যান্য জিনিস। জগন্নাথের ছাপ্পান্ন ভোগগুলো হচ্ছে উক্ষুরা অর্থাৎ মুড়ি, নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর, দই, পাচিলা কাদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, বড়াকান্তি অর্থাৎ বড় কেক, মাথাপুলি অর্থাৎ পুলি পিঠে, হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক, এন্দুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, আদাব চেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, মরিচ লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, বাড়া অর্থাৎ দুধ তৈরি মিষ্টি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, বুন্দিয়া অর্থাৎ বোঁদে, পাখাল অর্থাৎ পান্তা ভাত, খিরি অর্থাৎ দুধ ভাত, কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, পাতমনোহার মিষ্টি, টাকুয়া মিষ্টি, ভাগ পিঠে, গোটাই অর্থাৎ নিমকি, দলমা অর্থাৎ ভাত ও সবজি, কাকারা মিষ্টি, লুনি খুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট, আমালু অর্থাৎ মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চারাইনাড়া মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি, সানা আরিশা অর্থাৎ রাইস কেক, পদ্ম পিঠে, পিঠে, কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, দাহি পাখাল অর্থাৎ দই ভাত, বড় আরিশা, ত্রিপুরী, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, পানা, অন্ন, ঘি ভাত, ডাল, বিসার অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগানারিয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। তাহলে এই গেল ছাপ্পান্ন রকমের ভোগ। একবার isckon প্রতিষ্ঠাতা শ্রীল prabhupada আমেরিকায় rathyatra র সময় উপস্থিত ছিলেন। সেখানে ওয়াশিংটনে প্রথম isckon এর rathyatra শুভ সূচনার সময় ছাপ্পান্ন ভোগ দিতে গিয়ে দেখা যায় বহু বিদেশিরাই ভারতীয় রান্নার এতগুলি নিরামিষ পদ আয়ত্ত করতে পারছিলেন না। তখন তিনি নিজে দাঁড়িয়ে নিরামিষ পদ, কেক, প্যাটিস বানানো শিখিয়েছিলেন বিদেশি ভক্তদের। তবে শ্রীক্ষেত্র পুরীতে যারা গেছেন তারা সকলেই অবগত আছেন পুরীধামের রান্নাঘরের মাহাত্ম্য সম্পর্কে। সে এক দেখার মতোই রান্নাঘর। প্রতিদিন সাতশো বাহান্নটি উনুনে রান্না হয়। ছশো জন রাঁধুনি আর এক হাজার সহকারী এই কাজ করেন নিষ্ঠা সহকারে। jagannath দেবের রান্নায় সব সবজি লাগলেও কিছু সবজি একেবারেই নিষিদ্ধ, যেমন সাধারণ আলু, একমাত্র খাম আলু ব্যবহার করা হয়।
এছাড়াও
লঙ্কা, গাজর, রসুন, পেঁয়াজ, টমেটো প্রভৃতি।
নিষিদ্ধ।
আশ্চর্যের বিষয়, এই পাকশালায় কোনো বৈদ্যুতিক বাতি নেই। কুপি বা লম্ফ জেলে দক্ষ পাণ্ডারা এই রান্না করে যাচ্ছেন সেই আদিকাল থেকে আজ একইভাবে। সব রান্নাই হয় মাটির হাঁড়িতে করে, কোনো ধাতব পাত্র ব্যবহার হয় না। সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, উনুনের উপর একটা হাঁড়ির উপর আরেকটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়। এইভাবে পরপর নটি হাঁড়ি চাপানো থাকে আর শেষ হাঁড়ির নিচে থাকে গনগনে উনুনের আঁচ। কিন্তু সব থেকে উপরের হাঁড়ির রান্না শেষ হয় সবার প্রথমে। এমন বিচিত্র লীলা লীলাময়ের দ্বারাই একমাত্র সম্ভব। জয় রাম, জয় গোবিন্দ, জয় শ্রী প্রভু jagannath বলরাম দেব সুভদ্রা মাতার জয়, jay jagannath. সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।